প্রেসিডেন্ট জো বাইডেনের প্রার্থিতা নিয়ে অর্থদাতাদের উদ্বেগ দূর করতে দ্বিগুণ কর্মতৎপরতা শুরু করেছে তার প্রচার দল। দাতাদের সঙ্গে এক কনফারেন্স কলে বাইডেনকে নিয়ে সমালোচনার জন্য গণমাধ্যমকে দোষারোপ করেন প্রচার দলের কেউ কেউ। নতুন বিজ্ঞাপনও প্রকাশ করেছেন তারা। এছাড়া জুনে সর্বোচ্চ পরিমাণ তহবিল সংগ্রহ করা হয়েছে বলেও জানিয়েছেন বাইডেনের ক্যাম্পেইন ম্যানেজার। তাদের দাবি, এটাই প্রমাণ করে প্রেসিডেন্টের প্রতি মানুষের সমর্থন অব্যাহত রয়েছে। অন্যদিকে বিতর্কের পর প্রথম সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের মুখপাত্র কারিন জন পিয়ের বলেছেন, প্রেসিডেন্টের স্বাস্থ্যের বিষয়ে তারা নিয়মিত স্বচ্ছ প্রতিবেদন প্রকাশ করে আসছেন।
এবারের নির্বাচনকে ঘিরে এখন সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে, ডেমোক্র্যাটরা কি বাইডেনের পরিবর্তে অন্য কাউকে প্রার্থী হিসেবে দাঁড় করাতে পারবে? বিষয়টি কঠিন হলেও অসম্ভব কিছু নয়। প্রথম উপায়, প্রেসিডেন্ট বাইডেন নিজেই তার প্রার্থিতা প্রত্যাহার করতে পারেন। তাহলে ডেলিগেটরা দলের কনভেনশনে নতুন প্রার্থী ঠিক করবেন। কনভেনশনের এখনও এক মাসের বেশি সময় থাকায় সেই সুযোগ রয়েছে। ডেমোক্রেটিক পার্টির ৩,৯০০ জনের বেশি ডেলিগেটসের প্রায় সবাই এবারের নির্বাচনে প্রেসিডেন্ট বাইডেনকে সমর্থনের প্রতিশ্রুতি দিয়েছেন। তাই বাইডেন প্রার্থিতা প্রত্যাহার করলে স্বাভাবিকভাবেই তার সমর্থকরা পরবর্তী প্রার্থী বেছে নেবেন। তবে বাইডেনের প্রত্যাহারের পর তার স্থানটি স্বয়ংক্রিয়ভাবে ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস পাবেন না। বিশ্লেষকরা মনে করছেন, ক্যালিফোর্নিয়ার গভর্নর গ্যাভিন নিউসম এবং নর্থ ক্যারোলাইনার গভর্নর রয় কুপারকেও ডাকতে পারে ডেমোক্রেটিক পার্টি। দ্বিতীয় উপায়টি হল, কনভেনশনে ডেমোক্রেটরা বাইডেনের প্রার্থিতায় আপত্তি জানাতে পারেন, কারণ প্রাইমারি ও ককাসে বাইডেনকে সমর্থনের প্রতিশ্রুতি দেওয়া ডেলিগেটরা তাদের প্রতিশ্রুতি ধরে রাখতে আইনত বাধ্য নন। যদিও প্রতিশ্রুতি দেওয়া প্রার্থীকে কনভেনশনে সমর্থন দেওয়ার বিষয়ে একটি ধারা রয়েছে ডেমোক্রেটিক পার্টিতে, তবে সেটি কোনো আইনি বাধ্যবাধকতা নয়। এসব ছাড়াও প্রয়োজনে নিয়ম পরিবর্তনও করতে পারে ডিএনসি। অন্যদিকে প্রথম বিতর্কের পর বাইডেনকে নিয়ে দাতাদের উদ্বেগ উৎকণ্ঠা দূর করতে দ্বিগুণ তৎপরতা চালাচ্ছে তার প্রচার দল।
Everyone just needs to breathe through the nose for a minute.
সোমবার রাতে দাতাদের সঙ্গে একটি কনফারেন্স কলে কথা বলেন বাইডেন ক্যাম্পেইনের জ্যেষ্ঠ কর্মকর্তারা, যার কিছু অডিও এনবিসি নিউজের হাতে এসেছে, যাতে তারা বলেন বাইডেনের স্বাস্থ্যের অবস্থা অন্য অনেকের চেয়ে ভালো। তাকে নিয়ে সমালোচনার জন্য গণমাধ্যমের প্রতি অভিযোগের তীর ছুড়েন কেউ কেউ।
The media has spent a ton of time blowing this out of proportion.
বাইডেনের বয়স নিয়ে সবার উদ্বেগ দূর করার প্রত্যাশায় নতুন একটি বিজ্ঞাপনও প্রকাশ করেছে তার প্রচার দল।
I know I'm not a young man, but I know how to do this job.
প্রেসিডেন্টের প্রচার দল বলছে, অভ্যন্তরীণ জরিপগুলো এখনও হাড্ডাহাড্ডি লড়াইয়ের আভাস দিচ্ছে। বিতর্কের পর 4 দিনে $38 মিলিয়ন তহবিল সংগ্রহ করা হয়েছে বলেও জানিয়েছে তারা।
So that you can see what I've seen with our president.
শুধু তাই নয়, জুন মাসে $127 মিলিয়ন সংগ্রহের কথা জানিয়েছে তারা, যা এক মাসে সর্বোচ্চ।
তবে গত সপ্তাহান্তে ক্যাম্প ডেভিডে বাইডেন পরিবারের কয়েকজন সদস্য বিতর্কের প্রস্তুতির বিষয়ে কিছু অ্যাডভাইজারদের নিয়ে গভীর হতাশা জানান। প্রেসিডেন্টের একাধিক ঘনিষ্ঠ সূত্র জানিয়েছে, বিতর্কের পর তাকে খুব আত্মবিশ্বাসহীন এবং পারফরম্যান্সের প্রভাব নিয়ে শঙ্কিত মনে হয়েছে। অন্যদিকে ওই বিতর্কের পর প্রথম সংবাদ সম্মেলনে হোয়াইট হাউসের প্রেস সেক্রেটারি কারিন জন পিয়ের বলেন, বাইডেনের স্বাস্থ্যগত দিক নিয়ে যে প্রশ্ন উঠেছে তা স্বাভাবিকভাবে দেখেন তারা।
We have released thorough reports from his medical.
Karin বলেন, বিতর্কের রাতটি একটি খারাপ রাত ছিল, এছাড়া কিছুই না।
We understand it was a bad night. It is not uncommon.
Asad Real, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।